আসসালামু আলাইকুম। একটা বড়, একেবারে বড় একটা সংবাদ, সেটা হচ্ছে গিয়ে গত মাসে অর্থাৎ জুলাই মাসে প্রায় বাংলাদেশ বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ অর্থাৎ বাংলাদেশের রিজার্ভ প্রায় এক দশমিক তিন এক দশমিক তিন বিলিয়ন ডলার হ্রাস পেয়েছে। সেটা হচ্ছে গিয়ে বিশ বিশ দশমিক কত থেকে জানি, একুশ দশমিক কত থেকে জানি বিশ দশমিক কত চলে এসেছে। অর্থাৎ প্রায় ডেলি স্টারের পোস্টের অনুযায়ী প্রায় এক দশমিক তিন বিলিয়ন ডলার। আপনি চিন্তা করতে পারেন কত ডলার, এক দশমিক তিন বিলিয়ন ডলার, বিলিয়ন আর কি, মিলিয়ন না, বিলিয়ন ডলার বাংলাদেশের রিজার্ভ কমে গিয়েছে। আর এটা মনে রাখতে হবে যে যত বেশি রিজার্ভ কমবে, রিজার্ভ যত বেশি কমবে, বাংলাদেশ তত বেশি কমায় চলে যাবে, অর্থাৎ বাংলাদেশ তত বেশি নিম্ন নিম্ন শ্রেণীর দেশে চলে যাবে গিয়ে। তো আমরা সেটাই বলার চেষ্টা করতেছি যে আমরা যারা প্রবাসীরা আছি, আমরা গত মানে যেটা হচ্ছে গিয়ে ডেলি ডেলি স্টারের পোস্ট অনুযায়ী গত মাসে, পুরো গত মাসে, কিন্তু আমরা হিসাব করতেছি গত মাস না, প্রায় পনেরো থেকে বিশ দিন আমরা হিসাব করছি। অর্থাৎ যেহেতু আঠারো তারিখ থেকে দেশে ঝামেলা একেবারে ছিল, যার কারণে আমরা ওই শেষের দশ দিন কিংবা বারো দিন আমরা ধরে নিচ্ছি, এই কয়েকদিনে প্রায় এক দশমিক তিন বিলিয়ন ডলার আপনার রিজার্ভ কমে গিয়েছে। তো আমরা যারা প্রবাসী আছি, আমরা যদি এটা কন্টিনিউ করতে পারি, অর্থাৎ রিজার্ভটা কন্টিনিউ করতে পারি, মানে আমরা দেশে রেমিটেন্স না পাঠাই আপাতত আপাতত এই আগামী তিন মাস অর্থাৎ আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর যদি আমরা রেমিটেন্স না পাঠাই, তাহলে দেখবেন এই রিজার্ভ কমে কত নিচে চলে আসবে। আপনারা জানেন কিনা জানি না, ডলারের পরিমাণ কিন্তু এখন দিন দিন বাড়তেছে। কেউ আবার লোভে পড়ে ডলারের মানে আশায় এই মুহূর্তে দেশে টাকা পাঠাবে না, কারণ আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের ছাত্র ভাইদের দাবি আদায়। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা দেশে এক পয়সাও রেমিটেন্স পাঠাবো না। তাই আমরা এই উদ্যোগটা নিয়েছি। তো এটা একটা খুবই সুখবর যে আমরা যারা প্রবাসীরা আছি, যে আমরা আসলে রেমিটেন্স পাঠাচ্ছি না, সেটার ফল হচ্ছে এটা যে গত কয়েকদিনের মধ্যেই প্রায় এক দশমিক তিন বিলিয়ন ডলার আপনার বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে কমে গিয়েছে। তো আমরা আশা করবো এটা আমরা কন্টিনিউ করব যতক্ষণ আমাদের দাবি আদায় হয়, আমাদের ছাত্র ভাইদের দাবি আদায় হয়, ছাত্র ভাইদের হত্যার দাবি আদায় হয়। তো এটা সবাই কন্টিনিউ রাখবেন ইনশাআল্লাহ। প্রবাসীরা দেখিয়ে দিয়েছে আজকে, প্রবাসীরা আসলে দেখিয়ে দিয়েছে যে তারা আসলে দেশের একটা শক্তি। এই জন্য আমি বলি যে একটা হচ্ছে মুক্তিযোদ্ধা, আর একটা হচ্ছে কি রেমিটেন্স যোদ্ধা। তারা মুদ্রার এপিট ওপিট, সেটা এখনই বুঝতে পারবে প্রবাস, মানে বাংলাদেশে এটা এখনই বুঝতে পারবে যে আসলে প্রবাসীরা কি। সবার প্রতি লাল সালাম, লাল স্যালুট সকল প্রবাসীর প্রতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাকা ইনকাম করবেন, ইনশাল্লাহ আমরা আবার একসাথে দেশ গড়ব। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।